ছাতক বাজার সালমন লেন থাকি সামার সেল নিয়ে আপনারা কাছে আইছে আগামী একুশ জুলাই মানডে থাকি সানডে পর্যন্ত। আপনারা দেখরা কত বড় বড় সুন্দর সাইজও বড় আছে, ওই ফোরটিন নাইনটি নাইন। দুইটা রু নিতে পারবা টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন। দুইটা মিরগেল আপনারা নিতে পারবা টোয়েন্টি সিক্স নাইনটি নাইন। এগুলো তো খুব হিট করছে, আমরা লাস্ট দুইও চাইলেও ইনশাল্লাহ। Twenty four ninety nine each. বড় বল পাইবা, এনি সাইজ নিতে পারবা eight forty nine K G. Mega sale যেটা আমরা লাস্ট সেলও হিট হয়েছিল, বড় বড় মিরগেল each twenty two ninety nine. আমরা লই আইছি গরুর মাংস পাঁচ KG twenty nine ninety nine. বেরি মাংস থাকবো পাঁচ KG thirty nine ninety nine. পাঁচ কেজি চিকেন ব্রেস্ট থাকবো আপনার টোয়েন্টি সেভেন নাইনটি নাইন। দুইটা নিতে পারবা ফোরটিন নাইনটি নাইন। ভেজিটেবল আপনারা এনি নিতে পারবা থ্রি নাইনটি নাইন। আকাশ, লায়লা, ট্রফি এনি চাল নিতে পারবা আপনারা twenty KG twenty seven ninety nine. সাইটে দিয়ে পার্কিং আছে সফর, আমরাও লুক আফটার করবো ইনশাল্লাহ। আপনারা একবার গাড়ি পর্যন্ত মাল ফসাইন আমরা দেবো, আমরা স্টাফ দিই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ছাতক বাজার সালমন লেন থাকি সামার সেল নিয়ে আপনারা কাছে আইছে আগামী একুশ জুলাই মানডে থাকি সানডে পর্যন্ত এক সপ্তাহ মেগা সেল নিয়ে আমরা আইছি ইনশাল্লাহ। আউকা আপনারা দেখায় আমরা সেল ইনশাল্লাহ। ইলিশ থেকে শুরু করে দেই। পনেরোশো থাকি আপনার দুই হাজার ইলিশ থাকবো, এটা হোয়াইট ইচ থাকবো আপনার সেভেন্টিন নাইনটি নাইন। চানপুরি ইলিশ থাকবো ইচ আপনার ফোরটিন নাইনটি নাইন। আর একটা ইলিশ আমরা আছি দুইটা প্যাকেট, দরকার সুন্দর সাইজও বড় আছে, ওইও ফোরটিন নাইনটি নাইন। তিনটা প্যাকেট ইলিশ আপনারা দেখরা কত বড় বড়, আপনার থাকবো গিয়া ফিফটিন নাইনটি নাইন তিনটা প্যাকেট ইলিশ। তাছাড়া আরো স্পেশাল অফার রৌ, দুইটা রৌ আপ টু ফোর আপ। আপনারা সাইজ দেখো কা সুন্দর সুন্দর আছে। দুইটা রৌ নিতে পারবা twenty one ninety nine, good price. মাছও নয়া নতুন একবার কন্টেনার আইছে, নতুন কন্টেনার দিয়ে আমরা শুরু করছি। দুইটা মিরগেল আপনারা নিতে পারবা twenty six ninety nine each হইল গিয়া ফোরটিন নাইনটি নাইন। শীতল দিচ্ছে হইলো আমরা আরো বড় বড় লই আইছি up to five up twenty four ninety nine each. I এগুলো তো খুব হিট করছে, আমরা লাস্ট দুইও চাইলেও ইনশাল্লাহ। খাতলা up to eight nine up ten up থাকবো twenty one ninety nine each. Special offer খাতলা খুব ভালো, ওইও নতুন, আমরা নতুন কন্টেনার থেকে লই আইছি। তাছাড়া আপনারা বড় বল পাইবা, এনি সাইজ নিতে পারবা এইট ফোরটি নাইন কেজি। ও দৌকা সুন্দর সুন্দর বল বার্মার এইট ফোরটি নাইন কেজি। আর আর আপনারা টুয়েলভ নাইনটি নাইন কেজি থাকবো, ওইও বার্মার। মেগা সেল যেটা আমরা লাস্ট সেলও হিট হয়েছিল, বড় বড় মিরগেল each twenty two ninety nine each থাকবো আপনারা একটু আপ টু সিক্স আপ, দৌকা size up to six up. তাছাড়া নর্মাল কুড়ালও আমরা আছে, কুড়াল ফিশও আছে। এছাড়া নর্মাল যেটা হলো বড় seven six seven eight nine any size মৃগেল বড় বড় যেগুলা ফাইভ ফোরটি নাইন কেজি নিতে পারবা।
রৌ আপনারা নিতে পারবা each special offer sixteen ninety nine each, একটা হইল আপ টু সিক্স আপ। বড় আর একটা ধামাকা অফার লইয়া আইছি বলো ও দৌকা size up to four up each only nineteen ninety nine. দুইটা নিতে পারবা আপনারা থার্টি ফোর নাইনটি নাইন। একটা এর আগে কিন্তু ইলা বড় বড় ই প্রাইজে দেওয়া গেছে না, আলহামদুলিল্লাহ this this সেলও আমরা গুড প্রাইস আছে একটা লাগি। বড় বড় আপ টু ফোর আপ আপনার দুইটা বল নিতে পারা only thirty four ninety nine. Block any three আমরা রাখছি, একবারে ফাইভ বা থেকে শুরু হইরা ফাইভ বা যা আছে ই ফ্রিজারও এনি থ্রি নিতে পারবা নাইন নাইনটি নাইন। এখানে ফাইভ বা আছে, বাসা আছে, টেংরা আছে, খই অনেক জাত আছে। আমরা এই ফ্রিজ ডিজাইন করে রাখছি, আপনারা এনি থ্রি নিতে পারবা nine ninety nine. Small block হল আছে, তিনটা নিতে পারবা আপনারা five ninety nine, special offer আছে। আলহামদুলিল্লাহ আমরা এই সেলও আসলে কাস্টমারের রিকোয়েস্টও আমি সেল নিয়ে আইছি আমার সেল, কারণ আমি কইরাম মিটর লাগে। অনেক বাইন তাই আমরা কল করা দূর দূর থাকি যে আপনারা মিট অফার দোকা, আমরা সেলও ভালো পাইছি লাগে। আলহামদুলিল্লাহ আমরা লই আইছি গরুর মাংস পাঁচ KG twenty nine ninety nine, বেরি মাংস থাকবো পাঁচ KG thirty nine ninety nine, পাঁচ কেজি বেস্ট চিকেন বেস্ট থাকবো আপনার টোয়েন্টি সেভেন নাইনটি নাইন। আস্তা বেরি whole sheep only five seventy nine KG থাকবো। আস্তা বেরি লাগে আমরা রিকোয়েস্ট করবো আপনারা আগে ফোনে আমরা অর্ডার দিবা, ফোনে যখন আগে অর্ডার না দেন কিউত প্রবলেম হয়ে যায়, সাথে সাথে তো দেওয়া যায় না, অনেক বাইন বেজারও যান যে সময় সময় লাগে বেশি লাগে। আমরা স্পেশাল রিকোয়েস্ট থাকলো আপনারা আস্তা বেরি লাগে প্লিজ আপনারা আমরা আগে ফোনে অর্ডারটা দিলাইবা, দিলাইলে আপনারা ইয়া রেডি পাইলেবা ইনশাল্লাহ। স্পেশাল অফার তেল আছে আপনারা দুইটা দুইটা নিতে পারবা ফোরটিন নাইনটি নাইন ইচ থাকবো সেভেন নাইনটি নাইন। তাছাড়া নাটকর আপনার ফাইভ লিটারের তেল আছে, এটা ই চিনতে পারবো আপনারা টেন নাইনটি নাইন। ভেজিটেবল আপনারা এনি নিতে পারবা three four three nine three ninety nine N mix and match কইরা। ফ্রন আছে ইউ আপনারা অফার। আস্তা বড় বক্স নিতে পারবা আপনারা থার্টিন নাইনটি নাইন, দুই কেজির ফ্রেশ চিকেন ফ্রেশ ফুরন যেটা। আর আরেকটা ফুরন আমরা সিক্স টু এইট লইয়া আইছি, আর একটা দুইটা নিতে পারবা আপনারা অনলি নাইন নাইনটি নাইন। দুইটা ফুরন, একটা তো নর্মালে আছে সেভেন নাইনটি নাইন করে মাসে বেচছেন, আমরা স্পেশাল অফার লিয়ে আইছি কেন লাগি। তাছাড়া আরও আছে মিক্স ফুরন, আপনারা মিলাইয়া নিতে পারবা any three four ten ninety nine. আলহামদুলিল্লাহ চাউলও রাখছি খুব ভালো একটা অফার। আকাশ, লায়লা, ট্রফি এনি চাউল নিতে পারবা আপনারা twenty KG twenty seven ninety nine, twenty কেজির রাইস গুড অফার আছে। সব জিনিস তো আমরা ভিডিওত কইতাম পারতাম না, সব অনেক বড় অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ। স্ন্যাক্স থেকে লাগাইয়া পরোটা এভরিথিং অফার আছে, আপনারা আইবা, আইলে দেখতে পারবো আমরা অফার আছি। আর আমরা অফার তো ইনশাল্লাহ আমরা সবসময় ওখানেও কই, আমরা অফার দিলে সপ্তাহ দেই যাতে আমার কাস্টমারে ফিল করেন যে তারা সেভিং করছেন।
ইনশাল্লাহ this this সেলও আমরা লই আইছি আপনারা লাগি এভরিথিং অফারও। আপনারা আইবা, আইয়া আপনারা সামার হলিডে তো সামনে, হলিডে লাগে আপনারা বালা বেশি বেশি শপিং করবা ইনশাল্লাহ। আমরা সব খোলা থাকেন সকাল নয়টা থেকে শুরু হয় আর আটটা পর্যন্ত। সেলের সময় তো অবশ্যই একটু লেট হইলো, আমরা লেট পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, আপনারা আইবা। তাছাড়া সুবিধা আর একটা হইলো গিয়া সাইটে দিয়ে পার্কিং আছে সফর। আপনারা যদি পাঁচটা সাড়ে পাঁচটা বাদে আইন তো এমনিতেই ফ্রি। এর আগে আইলে আপনারা সাইটে পার্কিং কইরা রাখতে আইলে আমরাও লুক আফটার করবো ইনশাল্লাহ। আপনারা আর একবার গাড়ি পর্যন্ত মাল ফসাইন আমরা দিব, আমরা স্টাফ দিই ইনশাল্লাহ। আমরা সফর লোকেশন হইল গিয়া সালমন লেন, ছাতক বাজার, hundred thirty nine to hundred forty one, London E fourteen seven P G.